বারোটার সময় থেকে তিনটা পর্যন্ত যারা আসবেন এবং আপনারা যদি ইউকে বাংলা মার্কেট প্লেস ডট কমে আপনারা সাইন করেন কিংবা সাইন আপ করেন, পাশাপাশি আপনারা বারোটা থেকে তিনটার ভিতরে হলে প্রবেশ করেন, আপনাদের জন্য থাকছে দারুণ অফার। আপনারা প্রত্যেকে কিন্তু কোনো না কোনোভাবে টোয়েন্টি পিপলকে আমরা একটি বিশেষ অফার দিচ্ছি এবং সেই অফারটি লুফে দেওয়ার নেওয়ার জন্যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে মেফেয়ার ভেন্যুর উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের আজকে শেষ প্রস্তুতি চলছিল মেফেয়ার ভেন্যুতে U B M Business and Entrepreneur Expo twenty twenty four. আজকে কি চমক থাকবে সেটি অবশ্যই কালকে আপনারা আসলেই দেখতে পারবেন, কিন্তু আজকে মোটামুটি আমরা সব ধরনের প্রস্তুতি শেষ করেছি। একটু আমার সাথে চলেন, আমি দেখাতে চাই কি ধরনের প্রস্তুতি চলছে। এখনো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের একজন ভেন্ডর কেয়া শাড়ি, উনি তার ভ্যানে তার মাল দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের শত শত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে তারা এখানে এসেছেন এবং আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। আপনারা যখন এখানে আসবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারিওয়ালা মিডিয়া আছে, অর্ডারিং টু অনলাইন আছে, তারা স্পন্সর করেছেন এবং এখানে এখানে থাকছে আপনার ফুডের স্টল। এখানে আমরা পাঁচটা ফুডের স্টল দিচ্ছি। প্রথমেই এখানে আপনি দেখতে পাচ্ছেন আনিকা সুইটস, আনিকা সুইটস থাকবে এখানে। এখানে আছে আপনার দেশিওয়ালা, দেশিওয়ালাকে আপনারা এখানে দেখতে পারবেন এবং এখানে আছে আপনার ফ্লেভার ফিউশন, ফ্লেভার ফিউশন আপনারা দেখতে পারবেন। এখানে আছে এটা হচ্ছে ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা এখানে দেখতে পারবেন। এখানে আছে আপনার তানিষ্ক রেস্টুরেন্ট, এই তানিষ্ক রেস্টুরেন্টের স্টল আছে এখানে আপনারা দেখতে পারবেন। সাথে সাথে ভেতরে আমরা যাচ্ছি, ভেতরে যাওয়ার সময় আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর ব্যানার আছে। আপনারা জানেন যে U B M, U K Bangla market place, তারা কি কি করছে এখানে এই ব্যানারের মাধ্যমে এখানে বলা হয়েছে। আপনারা জানেন যে আপনি একটা ওয়েবসাইট পাবেন যদি ইউবিএম এর ভেন্ডর হন, ই কমার্স ওয়েবসাইট, আপনার অনেক প্রমোশনাল টুলস এবং ক্যাম্পেইনের সুযোগ আছে, যেভাবে এই ধরনের একটা এক্সপোতে আপনি জয়েন করতে পারবেন। কোনো তেমন কোনো ব্যারিয়ার্স নেই, ফ্রি এন্ট্রি আপনার প্রোডাক্ট এখানে এনলিস্ট করতে পারবেন। কম্প্রেহেন্সিভ লজিস্টিক সলিউশন যেটা বোঝাতে চাচ্ছে এখানে তারা কিন্তু Royal Mail partner, delivery partner, সুতরাং এক্ষেত্রে দারুণ একটা বিষয়। সিকিউর পেমেন্ট সিস্টেম, এটা আপনার কাস্টমারের জন্য দরকার এবং পাশাপাশি আপনার জন্য কিন্তু এটা খুবই ভালো একটা বিষয়। এরপরে আসছে এখানে detail analytic insight, dedicated support, local services, মানে অনেকগুলো জিনিস আপনি এখানে পাচ্ছেন। এখানে আমাদের অনেকগুলো স্পন্সর আছে, ordering to online, পেটাপ, কারিওয়ালা, ক্রিস্টাল রোজ একটা হোটেল, সিলেটের একটি ফোর স্টার হোটেল, মজো, আপনারা জানেন আকিজ গ্রুপের মজো খোলা, very famous now supporting Palestine, Mayfair Venue, Tap Tap Send, Amor Printers. এবং কালকে যে জিনিসগুলো হবে এখানে ছোট্ট করে এখানে বলা হয়েছে। একটু ভিতরে যাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইড অফ এশিয়া এবং মেফেয়ার ভেন্যু।
সব কিছু মোটামুটি আমাদের প্রস্তুত হয়ে গিয়েছে। এখানে আপনার মজর স্টল আছে। এই সাইডটা পুরোটাই হচ্ছে এখানে বারোটার মতো স্টল, কেয়া শাড়ির স্টল নিচ্ছে তারা। এবং এখানে আপনারা ইকো ইনোভেশন আছে স্টল হিসাবে, এবং কার প্ল্যানের আছে, কার প্ল্যান ভেরি ইন্টারেস্টিং একটি বিজনেস, আপনারা আসলেই দেখতে পারবেন। এখানে আছে Honey Pure and Simple Planning, এটাও ভেরি ইন্টারেস্টিং একটা বিজনেস। এখানে আছে সিম্পলি মুভ, আপনারা দেখতে পাচ্ছেন সেলিং ও লেটিং এজেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাউন্ট রেডি। এখানে দেখতে পাচ্ছেন স্পেন্সার উইলিয়ামস মোগল সলিসিটার্স, এখানে আপনারা লিগেল সার্ভিসটাও পাচ্ছেন। এক্সাক্ট টিউটর, যারা প্যারেন্টস আছেন বাচ্চাদের জন্য এক্সাক্ট টিউটর এখানে আছে। এখানে হচ্ছে সেই ইউবিএম অর্ডারিং টু অনলাইন, সাথে এমআর প্রিন্টার্স তারাও আছেন। এখানে আছে কারিওয়ালার স্টল আছে। এখানে আপনারা জানতে পারবেন ডিজিটাল মার্কেটিং সার্ভিসটা কিভাবে হয় এবং কিভাবে তারা মানুষের মন জয় করেছে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে আছে আম্বিয়াস বৌটিক, এখানে আছে আপনার কেসি, কেসি, হ্যাঁ কেসি একটি ব্র্যান্ড। সো এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, আমি আবারও বলছি। এখানে হচ্ছে আপনার কেয়া শাড়িজ। পাশাপাশি এখানে যদি আপনারা আসেন, নিচে আসলে কিন্তু এখানে আপনার অনেকগুলো ফ্যাশন অ্যান্ড জুয়েলারি শপ আছে। এখানে আছে আপনার কায়নাত ফ্যাশন, এখানে হচ্ছে লাল চুড়ি, এখানে হয়েছে আপনার শাড়ি কুটির, এখানে হচ্ছে আপনার জাজ সিধু, এখানে হচ্ছে আকসা লন্ডন, এখানে হচ্ছে আপনার আইমাগুল, এখানে হচ্ছে আপনার হৌরি লন্ডন, এখানে হচ্ছে আপনার এ এস খুশি কিসমত। এবং এখানে আমরা তারা অলরেডি অনেকেই তাদের কাপড় চোপড় রেখে গিয়েছে। এখানে আছে আপনার আমানা সিগনেচার। এই ধরনের মানে অনেকগুলো স্টল এখানে আছে। আপনার প্রত্যেকটা স্টলেই কিন্তু বিভিন্নভাবে এখানে তারা তাদের প্রোডাক্টগুলো নিয়ে আসবে এবং প্রোডাক্টগুলোকে দারুণভাবে তারা এখানে আপনাদের সামনে তুলে ধরবে, ডিসপ্লে করবে। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আপনাদের দেখাতে চাই। আমাদের এখনও আমাদের এই এলইডি স্ক্রিন লাগার বাকি আছে, কালকে এসে তারা এটা লাগাবে এবং এখানে এলইডি স্ক্রিন থাকবে। আমাদের যারা অতিথিরা আসবেন তারা এখানে বসবেন। এখানে তিনটি ভিন্ন ভিন্ন সেশনের মাধ্যমে হবে। প্রথমে হচ্ছে ইউবিএম ব্যান্ডরোড সাইনিং সেরিমনি, এরপরে হচ্ছে হচ্ছে পিচিং অ্যান্ড প্রেজেন্টেশন, যেখানে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান তাদের পিচিং এবং প্রেজেন্টেশন করবে। পাশাপাশি হচ্ছে ইউবিএম রেকগনিশন নাইট। সো তিনটি বিশেষ ক্যাটাগরিতে আমরা এই প্রোগ্রামটি সাজিয়েছি আগামীকাল বারোটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। কিন্তু বারোটার সময় থেকে তিনটা পর্যন্ত যারা আসবেন এবং আপনারা যদি ইউকে বাংলা মার্কেট প্লেস ডট কমে আপনারা সাইন করেন কিংবা সাইন আপ করেন, পাশাপাশি আপনারা বারোটা থেকে তিনটার ভিতরে হলে প্রবেশ করেন, আপনাদের জন্য থাকছে দারুণ অফার। আপনারা প্রত্যেকে কিন্তু কোনো না কোনোভাবে টোয়েন্টি পিপলকে আমরা একটি বিশেষ অফার দিচ্ছি এবং সেই অফারটি লুফে দেওয়ার নেওয়ার জন্যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে মেফেয়ার ভেন্যুর উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। একটা জিনিস বলে রাখতে চাই, আপনারা যারা ট্রেনে আসবেন, অনলি টু মিনিটস আপনারা ওয়াকিং ডিস্টেন্স। গাড়িতে আসলে ফ্রি পার্কিং ফ্যাসিলিটি আছে। ওভারঅল ইস রবিবার সব জায়গায় আর দেরি নয়, ঘুম থেকে উঠেই আপনাদের গন্তব্য হোক মে ফেয়ার ভেনিউ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। U B M Business and Entrepreneur Expo twenty twenty ফোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং দেখা হচ্ছে সেই প্রত্যাশা।